হে গাইস, গুড মর্নিং। আপনারা কেমন আছেন? তো আমি মোটামুটি আছি। তো আমি চেষ্টা করছি আপনাদের ভালো ভালো তথ্যমূলক ভিডিও আনার। আজকের যে টপিকটি হলো, আজকের টপিকটি হলো কন্টেন্ট ক্রিয়েশনে আপনি যদি আসতে চান সেই সম্বন্ধে আপনাদেরকে সব কিছু খুঁটিনাটি খুঁটিনাটি জানাবো, আপনার আপনাদের যাতে সুবিধা হয় এবং আপনারা যাতে কন্টেন্ট ক্রিয়েশনে আসতে পারেন সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। অনলাইন বা কন্টেন্ট ক্রিয়েশনে আসার জন্য আপনাকে কিছু ইনভেস্টমেন্ট করতে হবে। অনলাইন বা কন্টেন্ট ক্রিয়েশন থেকে ইনকাম করতে হলে কিছু আপনি ইনভেস্টমেন্ট করলে সেখান থেকে আপনি অবশ্যই কিছু সুবিধা হয়তো আপনি পেতে পারেন। সেই জন্য আপনাকে হালকা কিছু ইনভেস্টমেন্ট করার কথা বলবো। যদি আপনারা পারেন এটা ইনভেস্টমেন্ট করে নেবেন। সেটা অবশ্য আপনার এফোর্ট অনুযায়ী আপনি কতটা কি কতটা ইনভেস্টমেন্ট করতে পারেন সেটা আপনার উপর আপনার উপরে ডিপেন্ডেন্ট করছে, ঠিক আছে। তো চলুন যাওয়া যাক। প্রথমটি হলো স্কিল শিখতে, অর্থাৎ এখানে স্কিল শিখতে স্কিল শিখতে কন্টেন্ট ক্রিয়েশনে আসার জন্য আপনাকে স্কিল শিখতে হবে এবং প্রয়োজনে আপনাকে জ্ঞান কিংবা স্কিল শিখে নিয়ে এখানে আসতে হবে। স্কিল ছাড়া কোনোদিনও কোথাও কিছু করা যায়নি। তো আমি বলবো কিছু স্কিল আপনার মধ্যে যেটা আছে কিংবা স্কিল শিখে জ্ঞান অর্জন করে আপনি এখানে আসবেন আর অবশ্যই আপনি এখানে কাজ করবেন। স্কিল শেখার জন্য বিভিন্ন ধরনের অনলাইন কোর্স, ওয়ার্কশপ এবং আপনি নিজের থেকেও শিখতে পারেন অনলাইন থেকে, কিন্তু সেটা একটা বিশেষ সময় সাপেক্ষ। আপনার হয়তো সেখান থেকে কিছু সময় লাগতে পারে, কিন্তু আপনি যদি বিশেষ ওয়ার্কশপ কিংবা অনলাইন কোর্স থেকে শেখেন তাহলে হয়তো আমার মনে হয় খুব তাড়াতাড়ি আপনি এটাকে রপ্ত করতে পারবেন। প্রথম প্রথমটি হলো স্কিল, দ্বিতীয়টি হলো হলো আপনার ভিডিও এডিটিং, শ্যুট এবং কিছু মেকিংয়ের জন্য, ভিডিও মেকিংয়ের জন্য আপনার অবশ্য একটি ভালো মানের মোবাইল এবং একটি ল্যাপটপ অবশ্যই লাগবে। ল্যাপটপটা অবশ্য আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী আপনি এখানে ইনভেস্টমেন্টটা করবেন। তো আমি বলবো একটা মোবাইল এবং একটি যদি ল্যাপটপ হয় তাহলে খুব ভালো হয়। আরেকটা জিনিস বলে থাকি, মোবাইলে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েশনে এসে এখানে অনেক টাকা ইনকাম করছেন। তো আমি বলবো আপনি সেটাকে জেনে বুঝে অবশ্যই এখানে ইনভেস্টমেন্টটা করবেন। ল্যাপটপ অর্থাৎ মোবাইলে কিংবা ল্যাপটপে আপনি যেখানে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, তো এটা জেনে বুঝে অবশ্যই আপনি এই জিনিসটা খুঁটিনাটি দেখে শুনে আপনি করবেন। তিন নম্বর মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিসটি হলো, তিন নম্বর মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হলো সবথেকে এখন মোস্ট ইম্পর্ট্যান্ট, এটি হলো যে ভালো স্পিডের একটা ইন্টারনেট সংযুক্ত ওয়াইফাই কিংবা মোবাইল ইন্টারনেট, যে যার সাহায্যে আপনি বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও ডাউনলোড করে সেখান থেকে আপনি বিভিন্ন ধরনের তথ্য আপনি ডেলিভার করতে পারবেন আপনার দর্শকদের। এবং দ্বিতীয়টি হলো আপনি যদি ওয়াইফাই নিতে চান সেখান থেকে সেখান থেকেও নিতে পারেন। ধরুন আপনি কিছু ভিডিও সংগ্রহ করে কিংবা আর্ট আপলোড, অর্থাৎ ভিডিও আপলোড এবং ডাউনলোড করার জন্য আপনি এই ওয়াইফাইটা ব্যবহার করবেন। সেই জন্য তিন নম্বর হচ্ছে আপনার অবশ্য ভালো মানের ভালো স্পিডের একটা ইন্টারনেট সংযুক্ত ওয়াইফাই কিংবা মোবাইল ইন্টারনেটের আপনার অবশ্যই প্রয়োজন এই কন্টেন্ট ক্রিয়েশনে আসার জন্যে।
চার নম্বরে হলো সময় আর এফোর্ট, অর্থাৎ প্রচেষ্টা। আপনি এখানে দীর্ঘ সময় যাবৎ যদি আপনি এখানে শ্রম দিতে পারেন কিংবা এফোর্ট দিতে পারেন কিংবা ঠিকঠাকভাবে কাজ করতে পারেন অনলাইনে, তাহলে এখান থেকে আপনি একদিন ভালো মানের টাকা ইনকাম করতে হবে। সেটা যদিও সময় সাপেক্ষ, তবু আপনি যদি কন্টিনিউয়াসলি এটি করে যেতে পারেন তাহলে এখান থেকে আপনি হয়তো ভালো মানের টাকা পয়সা আপনি ইনকাম করতে পারবেন। তো আমি বলি একটা গোল প্রথমে সেট করুন, তারপরে আপনি সেখানে দীর্ঘ দিন যাবৎ এখানে কাজ স্টার্ট করে দিন আর রেগুলারলি কাজ করুন, কন্টিনিউয়াসলি কাজ করা শুরু করুন, হার্ডওয়ার্ক করুন, আপনি আপনার জীবনের জন্য পজিটিভ থাকুন, ঠিক আছে? নেগেটিভ মাইন্ডে থাকবেন না, সবসময় পজিটিভ হয়ে পজিটিভভাবে যদি কাজ করতে পারেন তো আপনি এখান থেকে হয়তো একদিন সাফল্যের চূড়ায় পৌঁছতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ। আরেকটা জিনিস বলে রাখি আপনাদেরকে, প্রথমটি হলো স্কিল, দ্বিতীয়টি হলো ল্যাপটপ এবং মোবাইল, ঠিক আছে? তৃতীয়টি হলো স্পিড সংযুক্ত একটি ওয়াইফাই কিংবা ইন্টারনেট কানেকশান, আর চতুর্থটি চতুর্থটি হলো আপনার সময় এবং প্রচেষ্টা, অর্থাৎ শ্রম আপনাকে দিতে হবে। আপনাকে এখানে সময় দিতে হবে, প্রচেষ্টা করতে হবে, রেগুলারলি কাজ করতে হবে, কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে, সেটা আবার ঠিকঠাক ফিল্ডে, ঠিক আছে? আপনি যদি ঠিকঠাকভাবে এই জিনিসটাকে আপনি আপনার স্কিলটাকে ঠিকঠাকভাবে আপনি তুলে ধরতে তুলে ধরতে পারেন আর রেগুলারলি কাজ করে যেতে পারেন, তো একদিন না একদিন আপনি সফলতম কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে পরিচিত লাভ করবেন এবং এখান থেকে অনেক ভালো রেভিনিউ জেনারেট করতে পারবেন এবং আপনার লাইফটা এক লেভেলের করতে পারবেন, অর্থাৎ নিজেকে ব্র্যান্ড করতে পারবেন। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও যখন আপলোড করি আপনারা সঙ্গে তৎক্ষণাৎ ভিডিওটি নোটিফিকেশান পান, ঠিক আছে? তো হয়তো অনেক বন্ধু ভিডিওগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। তো অনেক তথ্যমূলক ভিডিও হতে চলেছে এবং অনেক ভালো ভালো মোটিভেশন ভিডিও আনার চেষ্টা করব। যদি সম্ভব হয় এক দুটো ব্লগ ভিডিওরও যদি কোথাও ঘুরতে যাই তাহলে চেষ্টা করব, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। তো দিল সে স্যালুট বস।